হাই বন্ধুরা, বাংলা ফার্মেসিতে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো পেল স্কিন ট্রিটমেন্ট। তোমরা দেখছো বাংলা ফার্মেসি, আমি ফার্মাসিস্ট মাসুদ আলম আজকে আছি তোমাদের সাথে। তো আজকে দেখবো আমরা ত্বকে খোসা ছড়ায় কেন এবং এর ট্রিটমেন্ট কী বা কোন ওষুধ এর জন্য দেওয়া যায়।
তো চলো জেনে নিই আমরা যে পেলিং স্কিন কী। Removing of skin from the body part known as peeling skin. ঠিক আছে, আমাদের শরীরের যে কোনো অংশ থেকে চাম অথবা ছাল যেটা বলি না কেন যদি উঠতে থাকে, ঠিক আছে, সেই কন্ডিশনটাকে বলা হয় পেলিং স্কিন। এটা মূলত অনেক সময় আমাদের সময় চেঞ্জ যদি হয়, ঠান্ডা থেকে গরমের সময়, যদি গ্রীষ্মকালের সময় এটা অনেকের হয়ে থাকে। ঠিক আছে, তো আমরা জেনে নেব। তো তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে যে পেলিং স্কিনটা কী কন্ডিশনটা। তোমরা দেখতে পাচ্ছ যে হাতে অথবা মুখে আমাদের শরীরের কোনো পার্ট, কোনো অংশে যদি এইভাবে চাম যদি উঠতে থাকে তাহলে সেটাকে বলা হয় পেলিং স্কিন।
তো চলো জেনে নিই যে কারণগুলি কী, অর্থাৎ কী কারণে এই স্কিন পেল হয়ে থাকে। তো সে এক এক করে আমরা এই কারণগুলি আমরা জানব।
কারণগুলি কি হবে? এক নম্বর কারণে আমরা যদি দেখতে চাই তো সানবার্ন, অর্থাৎ যদি কোনো ব্যক্তি রোদ্রেই কাজ করে অনেক সময়, ঠিক আছে, বেশিটা সময় রোদ্রেই কাজ করে, তবুও তার এটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। অথবা আমাদের শরীরে ভিটামিনের অভাব যদি হয় সেক্ষেত্রেও হতে পারে। ঠিক আছে, ড্রাইনেস অর্থাৎ যদি ডিহাইড্রেশন ঘটে, আমাদের শরীর থেকে জলের পরিমাণ কমতে থাকে, ঠিক আছে, জল কম খাওয়া হচ্ছে অথবা কোনো কারণে জল শরীর থেকে ডিহাইড্রেশন হয়ে গেছে, তার কারণ হতে পারে। এক্সিমা, ঠিক আছে, কোনো কারণে অ্যালার্জি প্রকার দেখা যায় সেই রকম, সে কারণে হতে পারে। অথবা ওয়েদার চেঞ্জ, অর্থাৎ যদি আমাদের হয়তো ঠান্ডা থেকে গরমে কাল এসছে, ঠিক আছে, এরকম সময় চেঞ্জ হলেও সেটা দেখতে পাওয়া যায়।
তো চলো জেনে নিই যে সিমটম বা লক্ষণগুলি কী, যে পেল স্কিন হলে কী লক্ষণ দেখতে পাওয়া যাবে, বা পেশেন্টের কী অসুবিধা হবে। তো সেটা হচ্ছে যে চুলকাবে, ইচিং, ঠিক আছে, সুরসুর করবে, যার কারণে চুলকায়। এছাড়া রেডনেস হবে, লাল হয়ে যাবে এবং ব্যথা করবে প্রচণ্ড, চুলকানির কারণে ব্যথা হবে সেই জায়গাগুলো। এই লক্ষণগুলিই দেখতে পাওয়া যায় পেলিং স্কিনে। তো আশা করি জায়গাটা বুঝতে পেরেছো।
তো চলো এবার দেখে নিই যে ডায়াগনোসিস। তো এতে ডায়াগনোসিস ওরকম কিছু নাই, তবে স্কিন টেস্ট এবং স্কিন সেন্সিটিভিটি টেস্ট এগুলো করা যায়। ঠিক আছে, এবার দেখে নেব আমাদের ট্রিটমেন্ট। তো এতে ট্রিটমেন্ট কী বা কী ওষুধ দেওয়া যেতে পারে।
তো এর জন্য ট্রিটমেন্টটা আমরা দেব যে non steroidal anti inflammatory drug, এদের মধ্যে যে কোনো একটা দিতে পারি আমরা, কারণ সেই সময় যদি আমাদের সে পেল স্কিন হয় তাহলে আমাদের চুলকে চুলকে কী হয়, অনেক অনেক সময় ব্যথা হয়ে যায়। তো আমরা অ্যাসিক্লোফেনেক অথবা ডাইক্লোফেনেক এই সমস্ত পেন কিলারগুলো দিতে পারি এবং অ্যান্টি অ্যালার্জি ড্রাগগুলো যেগুলো দিতে পারি, যে সিট্রিজিন, ঠিক আছে, লেভোসিট্রিজিন, ঠিক আছে, অ্যাভিল নামে আসে বা বিভিন্ন নামে আসে, তো সেই ওষুধগুলো আমরা দিতে পারি, ঠিক আছে। অথবা কর্টিকোস্টেরয়েড জাতীয় যে ওষুধগুলো রয়েছে, ঠিক আছে, প্রেডনিসোলন, এগুলো দিতে পারি। এছাড়াও আমরা দিতে পারি এতে যে হাইড্রোকর্টিসন যে ওয়েন্টমেন্ট, ঠিক আছে, এতে ওয়েন্টমেন্ট ইউজ করা যায়, যে 1% আসে, 1% হাইড্রোকর্টিসন অথবা 2.5% হাইড্রোকর্টিসন ওয়েন্টমেন্ট, এই সমস্ত ওয়েন্টমেন্টগুলো ব্যবহার করা হয়। এগুলো কী কাজ করে না, তো সে সময় যে ইনফ্ল্যামেশন হয়ে যায় এবং অ্যালার্জি যে ভাব চুলকায় সেগুলোকে কি করে ঠিক করতে সাহায্য করে, ঠিক আছে। এছাড়াও সবথেকে যেটা ভালো যে এগুলোর ক্ষেত্রে পেল স্কিনের ক্ষেত্রে যে ন্যাচারালি যে অ্যালোভেরা অথবা অ্যালোভেরা জেল, অথবা অনেক সময় আমাদের বাড়িতেও থাকে, এই অ্যালোভেরা জেল যদি আমরা সেই স্কিনে ইউজ করে থাকি বা ইউজ করতে পারি তাহলে সেটা খুব ভালো কাজ করে, ঠিক আছে। তো এই ছিল ভিডিও। যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওকে লাইক করে দেবে এবং আমাদের সাথে থাকার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে।